আসসালামু আলাইকুম দর্শক, এখন কিন্তু বর্ষাকাল, আর এই সময়টা চোখ উঠার প্রবণতা অনেক বেশি থাকে। কারণ বর্ষাকাল এবং গরমকাল এই সময়টায় ব্যাকটেরিয়া এবং ভাইরাস উভয় একত্রিত হয়ে বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটাতে পারে। তারই মধ্যে একটি অন্যতম হলো চোখ উঠা। এ সময় কিন্তু বর্ষাকালে চোখ ওঠার প্রবণতা কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। তাই এই সময়টাকে আমাদেরকে সাবধানে থাকতে হবে এবং যতটা সম্ভব আইসোলেশন মেনটেন করে থাকতে হবে। তাই দর্শক, আজ আমি কথা বলবো চোখ উঠা নিয়ে। চোখ কেন উঠে, উঠলে করণীয় কি, কিভাবে চোখ উঠা ভালো হয়ে যাবে সে বিষয়টি কথা বলবো। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে থাকেন। দর্শক, চোখ যে শুধু মনের কথা বলে তাই নয়, চোখ কিন্তু রোগের কথাও বলে থাকে। চোখের সাদা অংশ লালচে হলে এবং চোখ দিয়ে পানি পড়লে, চোখ খোঁচা খোঁচা লাগলে, চোখ ব্যথা হলে সাধারণত আমরা এটাকে চোখ উঠা বলি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে কনজাংটিভাইটিস বলে। গরমকাল এবং বর্ষাকালে এই চোখ উঠার প্রকোপটা বেড়ে যায়। এই রোগটি ছোঁয়াচে হওয়ার ফলে একজন থেকে অন্যজনের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। তবে এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়া উভয় কারণে আক্রান্ত হতে পারে। যেহেতু এই রোগটি ছোঁয়াচে হওয়ার কারণে বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাই যতটা সম্ভব বাতাস এবং লোকজন এড়িয়ে চলতে হবে এবং চশমা পরতে হবে। চোখ উঠার লক্ষণ কি কি কারণে আপনি বুঝবেন যে আপনার চোখ উঠেছে? চোখের চারপাশে হালকা লাল রং হয়ে যাবে, চোখ ব্যথা করবে, চোখ খসখস করবে এবং অস্বস্তি হবে। প্রথমে এক চোখে আক্রান্ত হয়, পরে ধীরে ধীরে অন্য চোখটিও আক্রান্ত হয়। চোখের পাতা ফুলে যায় এবং চোখ দিয়ে অনর্গল পানি পড়তে থাকে। চোখে জ্বালা পোড়া অনুভব করে, ভীষণ জ্বালা পোড়া করে এবং চোখ দিয়ে অনর্গল ময়লা পদার্থ বের হতে থাকে। সকালে ঘুম থেকে উঠার পর দুই চোখের পাপড়ি একসাথে লেগে যায়, ফলে চোখ মেলতে পারেন না। এবার চোখ উঠলে আমরা কি করব এবং কিভাবে এটা থেকে মুক্তি পাবো সে বিষয়টি জানবো। প্রথমে আপনি আপনার হাত সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন এবং বারবার চোখে হাত দিবেন না।
Pink eye is contagious and taken certain Because pink eye is most often viral, antibiotics usually.
চোখে ময়লা জমলে Tissue অথবা অন্য কোনো ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। কোনো কারণে চোখ ভেজা থাকলে, চোখ দিয়ে পানি পড়লে টিস্যু কাপড় দিয়ে চোখ মুছে নেবেন এবং সাথে সাথে চোখে কালো চশমা ব্যবহার করবেন, কারণ কালো চশমা ব্যবহার না করলে চোখে বিভিন্ন বাতাস এবং ধুলাবালি এসে পড়তে পারে, এতে আপনার বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে এবং চোখ খসখসের মাত্রা আরও বেড়ে যাবে যদি আপনি চশমা না পরেন। নিজের ব্যবহারকৃত কাপড় চোপড় এবং প্রসাধনী সামগ্রী অন্যকে ব্যবহার করতে দিবেন না। চোখে বেশি খসখস করলে অথবা চুলকালে আপনি অ্যালার্জি জাতীয় ওষুধ খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি খেতে হবে। তাই এই সময়টি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন এবং লোকজনের কোলাহল থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে এই ধরনের সমস্যাটা থেকে মুক্তি পাবেন। আর যদি যেতে হয় ধুলাবালি বা বিভিন্ন জায়গায়, তাহলে কালো চশমা অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। ধন্যবাদ।